কিশোরগঞ্জের হোসেনপুরে ফসলি চাষাবাদ জমিতে যেদিক চোখ যায় সেদিকেই দেখা যায় ঝাঁকে ঝাঁকে সাদা বক আর বক। বসন্তকাল না এলেও বকের মিলনমেলা দেখে মনে হয় আগাম জানান দিচ্ছে বসন্তকাল। ফসলের মাঠে ঝাঁকে ঝাঁকে সাদা বক আর বক, এ যেন এক অপরূপ রূপে সাজতে শুরু করেছে সাহেবের চর। এ সময়টাতে খাদ্যের সন্ধানে উপজেলার বিভিন্ন ফসলের মাঠ, নদী নালা ও জলাশয়ের ধারে ভিড় করে দেশি সাদা বকের দল। মেশিন দিয়ে চাষ করার সময় শত শত বক উড়ে এসে লাঙলের চারপাশে ঘিরে থাকে। মাটির নিচের পোকামাকড় বের হলেই চুপ করে ধরে ফেলে এবং আহার করে। উপজেলার সাহেবের চরে সরেজমিনে গিয়ে দেখা যায়, চরের চরাঞ্চলের মাঠে ঘাটে কুয়াশায় ঘেরা আকাশ। কৃষকের জমিতে কাদা মাটির উপরে সাদা বকের অবস্থান মিলেমিশে যেন একাকার। এটা যেন বকের অভয়াশ্রম। আহার শেষে সূর্য ডোবার পূর্বে আবার ফিরে যায় গ্রামের গহীন কোনো এক জঙ্গল কিংবা বাঁশের ঝাড়ে বা উঁচু গাছের ডালে। একসময় সাদা বকের প্রচুর দেখা মিলত বিল, পুকুর, ডোবায়, ফসলের মাঠে। আর এই পাখির প্রধান খাদ্য মাছ ও পোকামাকড়। এছাড়াও ফসলি জমিতে পোকামাকড় দমনে এদের ভূমিকা অপরিসীম। মানুষের অভিনব কায়দায় পাখি শিকারের ফলে এসব পাখি প্রায় বিলুপ্তির পথে। শুধুমাত্র গ্রামগঞ্জে ফসলের জমি ও নদীর ধারে শীতের মৌসুমে দেখা মেলে এসব অতিথি পাখি বকের। জিনারি ইউনিয়নের জিনারি গ্রামের পাখি বন্ধু আলামিন বলেন, আগে বাগড়া বিলে বক আসতো, সবাই দল বেঁধে দেখতে যেতাম। এখন আর তেমন পাখি আসে না, সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাওয়া যায় না। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ উজ্জ্বল হোসাইন জানান, সাদা বক প্রকৃতির বন্ধু। ফসলের জমিতে ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফসলের উপকার করে। বকসহ সব উপকারী পাখি ফসলের জমিতে পোকামাকড় খায়। এতে করে মাটি তার পরিপূর্ণ পুষ্টি পায়, ফসল ভালো হয় আর কৃষক হন লাভবান।
ছোট সময় বিলে যাইতাম বক দেখার জন্য, বিভিন্ন ধরনের বক আইতো, আমরা দেখতে যাইতাম, কিন্তু আগের মতো আসেও না, আনন্দও পাই না, দেখতেও পাই। আগে তো আমরা দেখতাম বগারা বিলা পানি থাকতো, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের পাখি বিলের মধ্যে আসতো। এই ইরি ধান আবাদ করলে যেমন শ্বাসের সময় কিছু পাখি আসে।